হ্যালো বন্ধুরা, welcome to our YouTube channel Officially Updates. তো আজকে SVMCM scholarship related গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে তোমাদের সকলের সামনে উপস্থিত হলাম। তো তোমরা যারা SVMCM scholarship application করেছিলে এবং তোমাদের বিভিন্ন কারণে তো কিন্তু অ্যাপ্লিকেশনটা কিন্তু রিজেক্ট হয়েছিল, কারো হয়তো ইউটিলাইজেশন সার্টিফিকেটের জন্য, কারো হয়তো ইনকাম সার্টিফিকেটের জন্য। তো এই অথরিটির তরফ থেকে কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা সুযোগ তোমাদের দেওয়া হয়েছে, যেটা আপডেট এসেছে পোর্টালে। তোমরা দেখতেই পাবে, যখন তোমরা এসভিএমসি পোর্টালে যাবে তখন তোমাদের সামনে একটা কিন্তু পপ আপ কিন্তু শো হবে, যেখানে তোমাদেরকে বলা হয়েছে, সেটা কিন্তু স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ। এরকম একটা পপ আপ কিন্তু শো হবে, যেখানে বলেছে the candidate who have the applied Directorate of the Technical Education DTO for SVMCM scholarship but application have been rejected due to the sum the hereby informed that there is option in uploading the rectified correct document along with the download self declaration form has been activated. Rectified and correct document and fill in the self declaration form may be uploaded in the upload documents for approval section. Rectified documents upload for other directorates are already active. তো অবশ্যই বুঝতেই পারলে এদের কিন্তু অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়েছিল, তাদের কিন্তু সেলফ ডিক্লারেশন একটা কিন্তু অপশান দেওয়া হয়েছে এবং সেগুলো আপলোড করার পরে তোমাদের কিন্তু এগুলো কিন্তু অ্যাক্টিভ হবে এবং তুমি স্কলারশিপের টাকা পাওয়ার ক্ষেত্রে খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। এবং তোমাদের যাদের কিন্তু রেক্টিফাইড ডকুমেন্টগুলো যেগুলো কিন্তু যারা আপলোড করেছে এবং অন্যান্য তাদের কিন্তু অলরেডি কিন্তু অ্যাক্টিভ কিন্তু হয়ে গেছে। এর জন্য তোমরা কী করবে, কোথায় আপলোড করবে, কোথায় সেলফ ডিক্লারেশন পাবে, কোথায় কী আপলোড করতে হবে, পুরোটাই তোমাদেরকে জানাবো। যারা চ্যানেল নতুন তারা অবশ্যই অফিসিয়াল আপডেটস ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অল করো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। তো এর জন্য তোমরা তোমাদের গুগল ক্রোমে গিয়ে তোমাদের যে অ্যাপ্লিকেশনটা, সেই অ্যাপ্লিকেশনটা তোমরা লগ ইন অপশানে গিয়ে তোমরা আগে লগ ইন করবে। তো অ্যাপ্লিকেশন আইডি দেবে এবং পাসওয়ার্ড দেবে এবং সিকিউরিটি কোডটা দিয়ে তোমরা যে লগ ইন অপশান রয়েছে সেখানে তোমাদের কিন্তু ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের সামনে কিন্তু পরবর্তী তোমাদের যে স্কলারশিপের যে স্ট্যাটাসটা সেটা কিন্তু তোমরা শো হবে, যেমনটা কিন্তু এদের সেখানে শো হচ্ছে, যেটা কিন্তু তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। ওখানে দেখতেই পাচ্ছ যে income certificate is not in order, যে কারণে কিন্তু অ্যাপ্লিকেশনটাকে রিজেক্ট করা হয়েছিল। তোমরা এই স্ট্যাটাসটা তোমাদের শো করার পরে উপরে বাম দিকে দেখবে যে একটা রেড কালারের যে অপশান দেখাচ্ছে যে আপলোড ডকুমেন্ট ফর অ্যাপ্রুভাল, অর্থাৎ অ্যাপ্রুভালের জন্য কিন্তু তোমাকে কিছু ডকুমেন্ট কিন্তু এখানে কিন্তু আপলোড করতে বলে, তারপরে তুমি স্কলারশিপের টাকাটা কিন্তু পাবে। তো সেই রেড কালারের সেখানে তোমরা কিন্তু সিম্পলি তোমরা সেখানে গিয়ে তোমরা ক্লিক করবে। এটা রাউন্ড করে দিয়েছে আপলোড ডকুমেন্ট ফর অ্যাপ্রুভাল, সেখানে তোমরা ক্লিক করার পরে তোমাদের সামনে আবার কিন্তু এরকম একটা কিন্তু ইন্টারফেস কিন্তু শো হবে, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তোমরা আপলোড ফর ডকুমেন্ট অ্যাপ্রুভাল উপর ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে, যেখানে আমাদের দুটো অপশন দেখাবে। এখানে একটা বলেছে যে রেক্টিফাইড ডকুমেন্টস PDF maximum 1 MB-র মধ্যে তোমাকে আপলোড করতে হবে, আর সেলফ ডিক্লারেশন PDF maximum 400 কেবির মধ্যে কিন্তু তোমাকে এখানে আপলোড করতে হবে। তো এবার কথা হচ্ছে তোমরা সেলফ ডিক্লারেশন ফর্মটা কোথায় পাবে, বা এখানে কিন্তু তোমার দুটো অপশন শো হতে পারে, বা কারো যদি ইউটিলাইজেশন সার্টিফিকেট যদি তোমাদের ক্ষেত্রে যদি রিজেক্ট হয় তাহলেও কিন্তু এখানে আরেকটা কিন্তু অপশন কিন্তু শো হবে। তো উপরে দেখতে পাচ্ছ যে উপরে ডান দিকে একটা অপশন দেখাচ্ছে ক্লিক here তো to download the self declaration format. তো অর্থাৎ তোমাকে কিন্তু সেই ক্লিক here অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তোমার যে সেলফ ডিক্লারেশনটা সেটা তোমাদের সামনে নাম, আইডি বা কী কারণে সেটা উল্লেখ করা থাকবে, সেটা তোমাকে ডাউনলোড করে তোমার যে কলেজ বা বিশ্ববিদ্যালয় বা যে স্কুলে পড়াশোনা করো সেখানে গিয়ে হেড অফ the ইনস্টিটিউটের কাছ থেকে সিগনেচার করে সিল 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 করে সেখানে কিন্তু আবার পুনরায় তোমাকে কিন্তু এখানে আপলোড করতে হবে। তারপর তোমরা আপলোড করে দিবে। তারপরে এখানে বলছে রেকটিফাইড ডকুমেন্ট। তো এখানে কি আপলোড তোমাদের করতে হবে? তো এখানে তোমাদের যে সমস্ত ডকুমেন্ট তুমি অ্যাপ্লিকেশন করার সময় দিয়েছিলে, অর্থাৎ যে সমস্ত নথি তুমি অ্যাপ্লিকেশন করার জন্য দিয়েছো, লাইক আধার কার্ড ধরো, বা অ্যাডমিট কার্ড বা মার্কশিট বা ইনস্ট্যান্ট ভেরিফিকেশন, বিভিন্ন ডকুমেন্ট যেগুলো সেগুলো টোটালটা একটা পিডিএফ করে 1 MB-র মধ্যে তোমাকে কিন্তু যে রেকটিফাইড ডকুমেন্ট অপশানটা রয়েছে সেখানে তোমাকে কিন্তু আপলোডেড করতে হবে। তো অবশ্যই বুঝতেই পারলে। তো রেকটিফাইড ডকুমেন্ট আরও একবার বলে দিচ্ছি, এটা কিন্তু 1 MB-র মধ্যে তোমাকে এখানে আপলোড করতে হবে, যেটা তোমার কিন্তু অ্যাপ্লিকেশন করার সময় যে সমস্ত ডকুমেন্ট তুমি দিয়েছিলে বা আপলোড করেছিলে বা যে সমস্ত ডকুমেন্ট লেগেছিলো সেই ডকুমেন্ট টোটালটা একটা পিডিএফ করতে হবে এবং সেই পিডিএফটা 1 MB-র মধ্যে কিন্তু তোমাকে রেকটিফাইড ডকুমেন্ট রয়েছে সেখানে কিন্তু আপলোড করতে হবে। এখানে আরেকটা ক্ষেত্রে কি, যাদের কিন্তু সেলফ ডিক্লারেশন যেটা রয়েছে সেটা সেলফ ডিক্লারেশন এখানে দিবাই, এবং তোমার যদি ইউটিলাইজেশন সার্টিফিকেট জন্য রিজেক্ট হয়ে থাকে তাহলে এখানে কিন্তু দুটো অপশান শো হবে। একটা হচ্ছে সেলফ ডিক্লারেশন ক্লিক here বলে একটা অপশান থাকবে এবং আরেকটা থাকবে হচ্ছে কি যে ইউটিলাইজেশন সার্টিফিকেট ক্লিক here, দুটো কিন্তু অপশান এখানে থাকবে, যেগুলো কিন্তু ডাউনলোড করে ইনস্টিটিউট থেকে ভেরিফিকেশন করে অর্থাৎ হেড অফ the ইনস্টিটিউটের সিল সিগনেচার করে সেটা কিন্তু পুনরায় তোমাকে আপলোড করতে হবে। এবং এখানে কিছু নির্দিষ্ট কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে যেটা তোমরা দেখতে পাচ্ছ এখানে। তো অনেক গুরুত্বপূর্ণ কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে যেগুলো তোমরা ডকুমেন্ট আপলোড করবে, তার নিচে ডকুমেন্টসের জন্য কিছু গুরুত্বপূর্ণ ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। এখানে দেখতেই পাচ্ছ যে self declaration form must be downloaded from the option above before the uploading the duly filled up and signet scan copy, অর্থাৎ এখানে ডাউনলোড করে তোমাকে সিগনেচার করে কিন্তু এটা অ্যাপ্লাই করতে হবে। আর এখানে পয়েন্ট বলেছে if any application reason of rejection is not verify by HOI then she he has uploaded HOI declaration along with any other document applicable as rectified document। অর্থাৎ তোমার যদি ইনস্ট্যান্ট ভেরিফিকেশনের জন্য তোমার যদি রিজেক্ট হয়ে থাকে তাহলে সেটা কিন্তু পুনরায় ডাউনলোড করে আবার তোমাকে পুরোটাই কিন্তু অ্যাটাচ করে একটা পিডিএফের মধ্যে করে সেখানে তোমাকে আপলোড করতে হবে, ঠিক আছে। যেখানে আরেকটা তোমার এখানে পয়েন্ট বলেছে যে if any applicant's reason of rejection is regarding the utilization certificate, then she he may download the utilization certificate from the option above, then upload the signet and scan copy as rectified document। অর্থাৎ যারা ইউটিলাইজেশন সার্টিফিকেটের জন্য application reject হয়েছিল তাদেরকে কিন্তু সেই ক্লিক here অপশানে অ্যাপ্লিকেশন লগ ইন করে ডাউনলোড করে সেটাকে সিল সই করে সেটাই কিন্তু রেকটিফাইড ডকুমেন্টস অ্যাটাচ করে কিন্তু আবার পুনরায় আপলোড করতে হবে। তো অবশ্যই এগুলো ইনস্ট্রাকশনগুলি ভালোভাবে ফিল আপ করে ফর্মগুলো ভালোভাবে পড়ে এগুলো তোমরা এখানে আপলোড করে দিবে, কারণ এবার তোমরা আর ভুল করবে না, কারণ এবার ভুল করলে আবার টাকা পেতে কিন্তু অনেকটাই কিন্তু দেরি হয়ে যাবে। তো কাইন্ডলি যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া রয়েছে এগুলো ভালো করে পড়ে ফিল আপ করবে এবং ডকুমেন্টগুলো কেয়ারফুলি আপলোড করবে এবং কোনো রকম অসুবিধা হলে তোমাদের যে এর হেল্প ডেস্ক রয়েছে, যে টোল ফ্রি নাম্বার ডেসক্রিপশন দেখতে পাচ্ছ, সেখানে তোমরা কন্ট্যাক্ট করবে। কোনো হেল্প চাইলে সেখানে তোমাদেরকে বলবে, আর কোনো কিছু বোঝার অসুবিধা হলে তাদেরকে জানতে চাইবে, দিয়ে তোমরা কিন্তু এখানে সাবমিট করে দিবে, তোমার অ্যাপ্লিকেশনটা ফুলফিল করে দেবে। তো এটাই ছিল তোমার আজকের জন্য একটা গুরুত্বপূর্ণ একটা আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মাঝে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবে। Thanks for watching this video.